আসসালামু আলাইকুম। আজ আপনারা যা দেখতে পাচ্ছেন সেগুলো হলো ইন্ডিয়ান শিফন জর্জেট, শিফনের থ্রি পিস, আর ওড়নাটা হবে প্লাস সিকোয়েন্স প্লাস সুতি কাপড়ের ওড়না। আর এটা এটা হবে আপনার sequence three piece, sequence three পিসের মধ্যে পুরোপুরি ইন্ডিয়ান, এটাও ইন্ডিয়ান, এটার পায়ের প্লাস যে সম্পূর্ণ নতুন আকারে। আর এটা কিন্তু ওড়না কিন্তু একই, এটাও সেম ওড়না, এটা সেম ওড়না। আর এটা পুরোটাই কিন্তু ইন্ডিয়ান সুতি কাপড়ের, যেখানে আপনার ইন্ডিয়ান ইন্ডিয়ান চিকেন কারি বলা হয়ে থাকে। এটা প্রাইস অনলি আটশো টাকা। আর এই যে দেখতে পাচ্ছ, এটা কিন্তু আপনার এটা হোয়াইটগুলোর ভিতরে, যেটার প্রাইস অনলি এগারোশো টাকা। এই মালটা কিন্তু সবচেয়ে হিট এবং কাজের কাজটা কিন্তু একেবারে ঘন এবং নিখুঁত কাজ, কাজের কারণে কিন্তু এর দামটা কিন্তু প্রায় এগারোশো টাকা। আর এগুলি এটা কিন্তু সিকোয়েন্সের মাল আছে, যেটা হোয়াইটগুলোর মধ্যে, এগুলোর প্রাইস অনলি এগারোশো টাকা, অনলি এগারোশো টাকা। আর আমরা মূলত যেটা ভিডিও করতেছি সেটা হলো যে ভীষণ, অনেকে তোমরা জানো যে আমরা অনেকদিন যাবৎ ভীষণ আনা হয় না, কারণ যেহেতু জমজমের টালে ভীষণ হারিয়ে গিয়েছিল। আবার ভীষণের দিন এই যে ভীষণের এই যে থ্রি পিস, এগুলোর প্রত্যেকটা কিন্তু ভীষণ, যেগুলো প্রাইস অনলি পাঁচশো বিশ টাকা, পাঁচশো বিশ টাকা। এই যে ভীষণ থ্রি পিস, এটা হচ্ছে পাঁচশো বিশ টাকা। এটা ভীষণ, এই ভীষণের থ্রি পিস। আর ভীষণ চারা যদি নিতে চাও, এগুলো কিন্তু ভীষণ চারা, যেগুলোর প্রাইস হলো অনলি চারশো নব্বই টাকা, অনলি চারশো নব্বই টাকা। ভীষণ চারা আছে চারশো নব্বই টাকা। এই যে দেখো, এগুলো কিন্তু ভীষণ চারা চারশো নব্বই টাকা, অনলি চারশো নব্বই টাকা। আর বাটিক আছে যেগুলো বেক্সি বাটিক, বেক্সি বয়েল বাটিক, যারা অনেকে বলে যে উন্নত মানের বাটিক নিতে চাও, যারা বলো যে যে দামি বাটিক নিতে চাও, এবং টার্সেল, প্রত্যেকটা মালে যেন টার্সেল থাকে, এবং যেটা হবে একশো পার্সেন্ট আপনার কটন, যেগুলো প্রাইস অনলি ছশো টাকা। এই দেখো, এগুলো এগুলি কিন্তু মূলত আনাজ বাটিক বলা থাকে। আনাজ বাটিক হলো বাংলাদেশের সবচেয়ে সর্বশ্রেষ্ঠ এবং কোয়ালিটি সম্পন্ন একটা বাটিক, যেটার বডি বডি প্লাস ওড়না প্লাস হলো প্রত্যেকটা আড়াই গজ হয়ে থাকে এবং প্রত্যেকটা কোয়ালিটি সম্পন্ন মাল, যেগুলো প্রাইস অনলি ছশো টাকা। আর এই পাশের মাল কিন্তু অনলি অনলি কিন্তু পাঁচশো পঞ্চাশ, অনলি পাঁচশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, এই পর্যন্ত তোমরা সুস্থ ভালো থাকো, আল্লাহ হাফেজ।